গোয়ালন্দ মোড়বাসীকে বলছি, আপনারা আসুন, আমরা একসাথে ইফতারি করি। আমরা আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আমরা সবাই আজকে কর্মী হয়ে যাব, সবাই আজকে আমরা সেবক হয়ে যাব, পরস্পর পরস্পরের সেবা করব, রোজাদারদের সেবা করব। অশেষ নেকি আছে, আমার হুজুর বলবেন এই সেবার ভিতর স্বভাবত অশেষ নেকি আছে। আমরা বেশি বেশি নেকি নেওয়ার চেষ্টা করব। খুব সুশৃঙ্খলভাবে এই ঐতিহাসিক গোয়ালন্দ মোড় টেক্সটাইল মিল মাঠ, এই ঐতিহাসিক মাঠে আমাদের চারটা রাজবাড়ী সদর উপজেলা বিএনপির চারটা union, Shahidpur host union, Basantapur, Sultanpur এবং মূলঘর, এই চারটা ইউনিয়ন নিয়ে আমাদের কাছে ইফতারি। হাজার হাজার লোক এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। লোক মূলত একটু পরেই লোকের ঢল নামবে। আপনারা যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছেন, এই আমাদের এই হুজুর এসেছে, আমাদের কয়েকজন হুজুরকে উপরে আসতে হবে। এই বাচ্চাদের, ভাই বাচ্চারা তোমরা উপরে আসো, এই হুজুর তোমরা উপরে আসো, একটু উপরে আসো, উপরে আসো। আলামিন কবুল করে নেন, এটা আমরা জানি, এটা কোরআনের বাণী।